হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটি পুডিং রেসিপি নিয়ে চলে এলাম। আমি আপনাদের সঙ্গে অনেক পুডিং রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকের এই প্রথমবার আমি নিজেও বানালাম সেমাই দিয়ে একটি মজাদার পুডিং, অসাধারণ টেস্টের। একবার বানিয়ে দেখুন এই ঈদে, সবাইয়ের মন জয় করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই। প্রথমেই লাগবে ডিম। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা চারটে ডিম নিয়েছি। একটা মিক্সিং বলে ডিমগুলো সব ভেঙে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। আমি এখানে হাফ কাপ চিনি ইউজ করলাম। মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন, কম বেশি করে নিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিম আর চিনিটাকে একটু মিক্স করে নিচ্ছি। মোটামুটি চিনিটাকে আমাদের মেল্ট করতে হবে। কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করব দুধ। আমি এখানে চারটে ডিম নিয়েছি, সেই জন্য আমি এখানে মেপে মেপে পুরো চারশো এমএল দুধ এখানে নিলাম। চারটে ডিমের জন্য চারশো দুধ, এইটা মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনার পুডিংটা একদম পারফেক্ট হবে। অনেকে বলে পুডিং জমে না, কিন্তু এই মাপগুলো যদি ঠিক রাখা যায় তাহলে কিন্তু পুডিং অবশ্যই জমবে, কোনো অসুবিধা হবে না। এখন দুধ, চিনি আর ডিমটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। যদি আপনার কাছে ভ্যানিলা এসেন্স না থাকে সেই পর্যায়ে আপনি দিয়ে দেবেন এখানে কিছুটা এলাচের গুঁড়ো, তাহলেও এই ডিমের গন্ধটা আর থাকবে না। সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, চিনিটাও মেল্ট হয়ে গেছে। এখন একটি কড়াইতে কিছুটা সেমাই আমি এভাবে রোস্ট করে নিচ্ছি। শুকনো কড়াইতেই আমি এটাকে রোস্ট করে নিচ্ছি। যতক্ষণ না খুব সুন্দর একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি লো ফ্লেমে নাড়তে থাকব। আস্তে আস্তে করে দেখবেন এটার কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই যে খুব সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর ওই প্যানেই দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জল। এটাকে আমি এভাবেই বসিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে আস্তে আস্তে করে দেখবেন এটা সুন্দর একটা কালার আসতে শুরু করবে। নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। কালার আসতে শুরু করলে তারপর আপনি এখানে একটু নেড়ে দেবেন। এখন এই যে দেখুন কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আমি একটু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি।
মোটামুটি চিনিটাকে আমাদের খুব সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে খুব বেশি যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু ক্যারামেলটা একটু তেতো লাগবে। সেই জন্য যখন চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে আপনি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন। তারপর এভাবে নাড়বেন, দেখবেন খুব সুন্দর একটা কালারও আসবে আর ক্যারামেলটা কোনোভাবেই তেতো হবে না। এখন একটা কেক মোল্ড নিয়েছি, সেই মোল্ডে আমি এই ক্যারামেলটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে কিন্তু এটা সেট করে নিতে পারেন, তবে প্লাস্টিকের পাত্রে দেওয়া যাবে না, যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রে কিন্তু এটা আপনি দিতে পারেন। এখন এই ক্যারামেলটাকে কেক মোল্ডের চারিদিকে ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। এখন এটা শক্ত হয়ে গেছে, এর উপরে আমি আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিলাম। তারপর এখানে একটা স্টেনার নিচ্ছি। স্টেনার নিয়ে যেই দুধ আর ডিমের মিক্সারটা আমরা রেডি করেছিলাম সেটাকে একটু ছেঁকে নেব, যাতে করে এখানে ডিমের কোনো রোঁয়া যেন না চলে যায়, তাহলে পুডিংটা খুব স্মুথ হবে না, সেই জন্য। এখন একটু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এইবার এটাকে আমি একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে দেব, যাতে করে এর মধ্যে কোনো রকমের কোনো জল বা হাওয়া যেতে না পারে। ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে এটাকে আমরা স্টিমে দিয়ে দেব। আমি গ্যাসে একটি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এখন এই কেক মোলটাকে তার মধ্যে দিয়ে ঢেকে আমরা রান্না করব প্রায় চল্লিশ মিনিট মতো। আমি এখানে চারটে ডিম দিয়ে বানিয়েছি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হলে খুব ভালোভাবে এটা কুক হয়ে যাবে। এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে পুডিংয়ের পাত্রটাকে তুলে নিচ্ছি। চেক করে দেখব এটা ঠিকঠাক মতো হয়েছে কি না। ফয়েল পেপারটা একটু তুলে দিলাম, দেখতে পাচ্ছি পুডিংটা কিন্তু সেট হয়ে গেছে আর ওপরে একটু বাষ্প থেকে জল পড়ে গেছে। আমি একটা টিস্যু দিয়ে এটাকে ক্লিন করে নিলাম। এখন এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। ফিরে এলাম ঠান্ডা করে নিয়ে। সাইড থেকে আমি একটু ছুরি দিয়ে ছাড়িয়ে দিয়েছি। এটা যখন ঠান্ডা হয়েছে তখন সাইড থেকে কিন্তু অনেকটা ছেড়ে এসেছিলো, বাকিটা আমি একটু ছুরি দিয়ে এভাবে ঘুরিয়ে নিয়েছি, তাহলে ডিমোল্ড করতে খুব ইজি হবে। এখন একটা প্লেট নিয়ে আমি এটাকে উল্টে দিলাম, তাহলে পুডিংটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এই যে দেখুন, আমি ছাড়িয়ে নিলাম।
খুবই সুন্দর এসেছে কালারটা। এখন আমি এটাকে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু সেমাই দিয়ে বানিয়েছি, এই ওপরের লেয়ারটা কিন্তু একটু শক্ত হয়েছে আর ভেতরটা ভীষণই নরম, মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে। এতটাই টেস্টি, একবার অবশ্যই আপনারা কিন্তু এই ঈদের সময় বানিয়ে নিতে পারেন বাড়িতে। বাড়ির প্রত্যেকটি মেম্বার কিংবা অতিথি সবাইয়ের মন জয় করে নিতে পারবেন। এটা এত সুস্বাদু একটি রেসিপি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।